এটা হলো রেডিয়েন্স পেইন্টের কালার ক্যাটালগ। তো রেডিয়েন্স পেইন্ট যারা কিনতে চান, রেডিয়েন্স পেইন্টটা হলো আসলে একটা সেমি প্লাস্টিক পেইন্ট। তো সেমি প্লাস্টিক পেইন্ট, এই সেমি প্লাস্টিক পেইন্টের এটা হলো কালার ক্যাটালগ কিংবা কালার প্লেট বলে অনেকে, আবার আপনি এটাতে কালার চার্ট বইও বলতে পারেন। তো এই কালার চার্ট বইটা অবশ্যই কোম্পানির বানানো, এটা কিন্তু আমাদের হাতে বানানো না। এখানে আপনি যতগুলো কালার দেখছেন ওই কালারগুলো আপনি কিনতে পারবেন দোকানে যায়, আর হুবাহুব কালারটি পাবেন, হুবাহুব নামেই পাবেন। সেক্ষেত্রে আপনার কোনো সন্দেহের অবকাশ নেই। তো এটা কেন তৈরি করছি সেটা আপনাদেরকে বলি। এই ভিডিওটি তৈরি করার মানে হলো যে আপনারা বাসায় বসে আপনি ঠান্ডা মাথায় সবগুলো কালার দেখবেন, আস্তে আস্তে যতগুলো কালার আছে সবগুলো কালার দেখবেন। দেখার পরে আপনার যেইটা মনে করেন সুইটেবল মনে হয় আপনি ওই কালারটি নাম আছে নিচে লেখা রয়েছে, নাম লিখে নিয়ে যাবেন। আবার অনেক সময় কোড নাম্বার লেখা থাকে, কোড নাম্বার নিয়ে যাবেন। তো আপনি এই কালারটা নিশ্চয়ই যে ডিকশনারি দেওয়া আছে লেখা, ওই লেখাটা আপনি লিখে নিয়ে গেলে ওই কালারটা সহজে কিনে আনতে পারেন। আর আপনারা যদি রেডিয়েন্স পেইন্ট দোকানে যান কিনতে বলিয়া, তখন আপনাদেরকে একটা কালার দেখাইলো, কালার বই দেখাইলো, সেক্ষেত্রে আপনার তাড়াহুড়া করে হয়তো অনেকগুলো লোকের মাঝে একটু আপনাদের একটা কালার চয়েস করতে কষ্ট হবে। আবার কালার চয়েস করতেও সময়ের ব্যাপার স্যাপার হয়, আবার সেই সময় অনেক সময় অনেকটা আবার কালার ভুল হয়। তো একটা কালার যদি বানিয়ে ফেলায় তাহলে সেই কালারটা কিন্তু আর ব্যাক করতে পারতেছেন না, এই কালারটা আপনার ব্যাক করলেও আপনার খরচ কিন্তু আপনারই বহন করতে হবে। তো যেহেতু আপনারা অনেকেই চান যে যাতে আপনাদের দোকানে যায় যেহেতু একটা কালার দেখা একটু কষ্ট, তো সেক্ষেত্রে যাতে আগেই থেকে আপনারা একটা কালার চয়েস করতে পারেন, যে কোনো একটা কালার দেখতে পারেন, দেখবেন, চয়েস করবেন, তারপরে লিখে নিয়ে যাবেন, কিংবা আবার যে দোকানেও আপনি দেখতে পারেন। কিন্তু ঠান্ডা মাথায় একটা কালার দেখে চয়েস করাটা আর একটা তাড়াহুড়া করে একটা কালার চয়েস করা একটু বেশ কম আছে। এই জন্য আমরা এই ভিডিওটি তৈরি করছি। তো তার মাঝখানে আমরা একটি কথা বলবো, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের চ্যানেলে যেই টপিক্স নিয়ে ভিডিওগুলো তৈরি করা, আমাদের চ্যানেলে কিন্তু 300 থেকে 350 প্লাস ভিডিও আছে, সমস্তগুলো কিন্তু এই রঙের কাজের উপরে, সমস্ত টপিক্সগুলো আমাদের বাড়িঘর রঙের ব্যাপারেই সম্পর্কিত। ব্যাপারটা হলো এখানে কিন্তু কোন রঙটা কীভাবে করা হয়, কোন রং করার আসলে কী নিয়ম আছে, কোনটার সাথে কোনটা, কোনটার সাথে কোনটা করবেন না, এই সমস্ত ব্যাপারেই আমাদের এই কন্টেন্টগুলো তৈরি করা। তো আপনারা যে কোনো প্রকার ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে দেখতে পারেন। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আপনাদের উপকারী টপিক্স নিয়ে তৈরি করা, আপনাদের যাতে উপকার হয় তার জন্যই বিভিন্ন টপিক্সে আমরা ভিডিওগুলো তৈরি করি। তা আমাদের জানা মতে এই ভিডিওগুলোতে অনেক ভুলভ্রান্তি থাকে, আবার অনেকগুলো বিষয় আমরা তুলে ধরছি, আবার অনেকগুলো বিষয় আমরা ছেড়ে রাখছি। এই সমস্ত বিষয়গুলো আমরা বিভিন্ন সময় কিন্তু উপস্থাপন করার চেষ্টা করব। বিভিন্ন কন্টেন্টে কিন্তু আমরা বিভিন্ন প্রকার ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা করছি। আমাদের ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর যেই ব্যাপারগুলো আমরা আলাপ আলোচনা না করছি সেগুলো সামনে আলাপ আলোচনা করার চেষ্টা করবো। কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত যতগুলো রং আছে বাড়ির ভিতরে লাগানোর জন্য সবগুলো রঙের ছবি আমরা এই রঙগুলো বাড়ির ভিতরের দেওয়ালের জন্য। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।